রাজ্যের আইন শৃঙ্খলার উন্নয়ন হয়েছে। বিভিন্ন অপরাধ দমনে ত্রিপুরা পুলিশ উল্লেখযোগ্য ভূমিকা পালন করে চলেছে। রাজ্যে ধারাবাহিকভাবে কমছে সম্পত্তি অপরাধ সহ খুনের মতো ঘটনাও। সোমবার রবীন্দ্র ভবনে ত্রিপুরা পুলিশ উইক দুই হাজার চব্বিশ কর্মসূচি উদ্বোধন করে কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
ত্রিপুরা পুলিশ সপ্তাহ দুই হাজার চব্বিশ উপলক্ষে সোমবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশনের আয়োজন করা হয়। এই এক্সিবিশনের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ অন্যান্য পুলিশ কর্মীরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বিভিন্ন অপরাধ সংক্রান্ত বিষয়ে তথ্য তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন, পণ প্রথা থেকে শুরু করে সম্পত্তি বিবাদ, খুন সহ রাজ্যে অন্যান্য অপরাধ ধারাবাহিকভাবে কমছে। পাশাপাশি রাজ্য পুলিশ রোহিঙ্গা অনুপ্রবেশ রোধে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে চলেছেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, নেশাবিরোধী অভিযান থেকে শুরু করে বিভিন্ন উৎসবের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে গোটা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে ত্রিপুরা পুলিশ একটি উল্লেখযোগ্য অবস্থান দখল করেছে। তিনি বলেন, সম্প্রতি যানবাহনের সংখ্যা বিপুল হারে বেড়েছে, যার কারণে দুর্ঘটনার সংখ্যাও বেড়েছে। সেই দুর্ঘটনা নিয়ন্ত্রণে পুলিশ ধারাবাহিকভাবে কাজ করছে। এদিন টিএসআর বাহিনীর ভূয়সী প্রশংসা করেছেন তিনি। তিনি জানিয়েছেন, দুই হাজার উনিশ সালে ইমার্জেন্সি রেসপন্সিভ সিস্টেম চালু হওয়ার পর তার রেসপন্স টাইম ছিল ten point fifty one minute এবং দুই হাজার তেইশ সালে সেই রেসপন্স টাইম কমে দাঁড়িয়েছে nine point thirty nine minute, অর্থাৎ call power nine point thirty nine মিনিটের মধ্যে দ্রুততার সাথে পৌঁছে যাচ্ছে ওয়ান হান্ড্রেড টুয়েলভ ইমার্জেন্সি সার্ভিসের গাড়ি। সব মিলিয়ে পুলিশের বিভিন্ন কাজে প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
ত্রিপুরাতে যেভাবে আমাদের ত্রিপুরা পুলিশ, টিএসআর বাহিনী যেভাবে কাজ করছে, তো সত্যি প্রশংসার দাবি রাখে। আজকে আরেকটা বাড়তি পালক এখানে আমি দেখতে পেলাম এবং এই ধরনের আমার কাছে যা ডিজি সাহেব বলেছেন যে দু হাজার উনিশের পরে এটা বন্ধ ছিল, এই ধরনের আগেও হয়েছে কিন্তু এটা বন্ধ ছিল, কোভিডের সময় এটা বন্ধ হয়েছিল, এবার আবার নতুন করে শুরু হয়েছে। আমি এখানে যারা এই ধরনের ছবি আঁকার থেকে আরম্ভ করে বিভিন্ন স্টাইলের যেসব ক্রাফট এবং ইত্যাদি আমরা দেখলাম, এর জন্য আমাদের এখানে যারাই এই কাজগুলো করেছেন এনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই এবং আমাদের পুলিশ ডিপার্টমেন্টকেও আমি ধন্যবাদ দিতে চাই। নমস্কার।
Bureau report, search India T N N.